হ্যালো গাইস, তো welcome back to our channel. তো আজ একটা ব্লগ নিয়ে চলে এসেছি, আজ নতুন একটা ব্লগ। তো আজ হচ্ছে 25শে ডিসেম্বর, ম্যারি ক্রিসমাস ডে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আজ আমরা যেতে চলেছি নদীধার। তো নদীধার সব জিনিসপত্র নিয়ে চলে গেছে বাবা আরে। তো আমরা চার ভাই আছি আর তুলি আরে আছে। তো এখন 7:57 বাজে, আমরা এই যে বেরোচ্ছি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। হ্যালো বন্ধুরা, তো আমরা বেরিয়ে পড়েছি পিকনিক করতে। তো তোমরা শেষ পর্যন্ত ব্লগটা দেখো। এখন 7:57 বাজে, তো যেতে যেতে 8টা 8:30 বাজবে। তো চলো যাওয়া যাক। আর তোমরা ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত দেখো আর কমেন্ট করে বলবে কেমন হয়েছে ব্লগটা। তো বন্ধুরা, এটা আমার শালাবাবু, তো কতটা লজ্জা পাচ্ছে দেখো তোমরা। তো বন্ধুরা, এটা হচ্ছে ভাই, তা শালা, আর ওইটা মাসির ছেলে, আর এটা কাকার ছেলে, আর ওই ছোটোটাও মাসির ছেলে। তো আজ হচ্ছে সোমবার, তুলি পুজো করে রেডি হয়ে যাবে। ও ওই যে ধূপারে বের করছে। তো আমি আর এই পাশে চারজন ভাই আছে, সবাই বেরিয়ে পড়েছি। এই যে মাথায় কি বলবো হাঁড়ি ঢুকিয়ে ঘুরছে গোটা চারদিকে, মনে হচ্ছে কারো ঘরে হাঁড়ি খেতে গেছিলো, মাথা ফেসে গেছে। তো এই যে ভাইগুলো, এই যে আমি এখন হাঁড়ি বই, আগের বছরও হাঁড়ি বইছি, আবার এবছরও, আর কি করবো। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা, তন্ময়, আমার ভাই আরে বাবা মা আরে সবাই আগে বেরিয়ে গেছে, তো আমি এখনও বেরোতে পারিনি, রেডি হব দিয়ে বেরোবো। চল। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতেই পাচ্ছ বেশি দেরি না করে বেরিয়ে পড়লাম। তো ওই যে মা, কাকিমা, আমি আর বোন আর আমাদের ভাইপো আছে, এই পাঁচজন মিলে আমরা বেরিয়ে পড়লাম। তারপর তোমরা দেখতেই পাচ্ছ ওই যে তন্ময় এদিকে আসছে আর আমরাও যাচ্ছি। তো দেখো পৌঁছেও গেছি। তারপর এই যে সবাই এখানে আছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা, মুড়ি খাবার জন্য এই যে এদিকে পকোড়া ভাজা হচ্ছিল, মানে ছাঁকা হচ্ছিলো আর কি, যেটা মা করছিল। আর এই যে এটা হচ্ছে স্পেশাল রাঁধুনি, মানে আমার শ্বশুর মশাই, বাবা আর কি রান্না করবে। তো এইদিকে সবাই আনাজ কাটাকাটি করছিল, বনভোজন তো ওই জন্য আর কি। তো তোমাদের ভিডিওটা দেখতে হবে, আমরা কোথায় কোথায় গিয়েছি আর গিয়েছি, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো দেখতে থাকো।
সবাই কিছু না কিছু কাজ করছে, আর এরা চারজনে বসে ফ্রি ফায়ার খেলছে, এদের কোনো কাজ নেই সত্যি। তারপর এই যে সকালের খাবার ঘুগনি আর লুচি। তো তারপর এই যে আমরা সবাই লুচি ঘুগনি খাওয়া শুরু করে দিয়েছি। তো এখানে তন্ময় খেয়ে নিয়েছে, আর এদের খাবার বসানো আছে, তার সত্ত্বেও এরা ফ্রি ফায়ার খেলে যাচ্ছে, অবাক। তারপর এই যে আমিও খেয়ে নিচ্ছি, সবাই খেয়ে নিচ্ছে আর কি। তারপরে একটু ঘুরতে যাব, তো চলো। তো বন্ধুরা এই যে দেখে নাও আমাদের পুষ্পা, এটা হচ্ছে আমাদের পুষ্পা। তো এদিকে চিকেন রান্নাও হয়ে গেছে, তো এটা দেখে আমার লোভও লাগছে। আর এদিকে রাইসও রান্না হয়ে গেছে, তো যে যেটা বলে আর কি ফ্রায়েড রাইস আর কি। তো এই যে এটা দেখেও আমার মনে হচ্ছে আমি কখন খাবো কখন খাবো, তো খেতে তো দেরি আছে। তো চলো বাকিদের দেখাই। তো এই যে এদেরও এখানে ফোন ছাড়া কিচ্ছু নেই। তো এখন তোমরা বলবে আমিও ফোন নিয়ে আছি, হ্যাঁ আমারও ফোন ছাড়া কিচ্ছু নেই। তো এই যে সবাই দেখো, এবার আমরা যাব নদী দেখতে। তো চলো তোমাদেরও দেখাবো। সবাই বেরিয়ে পড়েছি।
তো এখানে আমরা হাসাহাসি করছিলাম একটাই কারণ, পিছনে একজন পড়ে গেছিলো, নাম বলবো না, তার জন্য আর কি একটু হাসছিলাম। তো চলো, সবাই কত তাড়াতাড়ি হাঁটছে, আমি হাঁটতেই পারছি না। এই যে নদী, আমরা এখানে নামবো। তো তারপর তার জন্য আগে আমরা কুল তুলতে যাব। তো এখানে প্রচুর কুল গাছ আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো যে যার মতো কুল তুলতে শুরু করে দিয়েছে। আর কার কার কুল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে আমারও প্রচুর ভালো লাগে, তার জন্য আমিও কুল তুলতে শুরু করে দিয়েছি। এখানে আমরা কিছুক্ষণ মজা করে আবার চলে যাই ওই পিকনিকের জায়গাতে। তো দেখ,
তো বন্ধুরা, আমরা এই যে নদীর দিকে ঘুরতে গেছিলাম, কুলারে খেতে গেছিলাম, তারপর এসছি, এসে নিয়ে যে ভাই বোন, তারপর তুলি দিদা, আর এই যে ছোটো একটা ভাইপো আছে, সবাই মিলে আড্ডা দিচ্ছি। কী করবো এটা ভাবছি, খাওয়ার পর নাচ চার হবে মনে হয়।
তো ওদিকে বাবা মারা সবাই খেতে বসে গেছিলো, এদিকেও সবাই খেতে বসে গেছে, আর এইদিকে আমরা সবাই বসেছি। তো খেয়ে দিয়ে আবার বাড়ি চলে যেতে হবে, আবার একটা বছর ওয়েট করতে হবে এই দিনটার জন্য। তো এই যে এটা হচ্ছে তন্ময় বসেছিল, কিন্তু একজনকে তো ভিডিও করতে হবে, ওই জন্য উঠে গেছিলো। তো চলো খেয়ে নিই, খাওয়া দাওয়ার পর কথা হচ্ছে। তো বন্ধুরা, তোমাদেরকে বললাম যে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়বো। তো এই যে খেয়ে দিয়ে একটু বসে তারপর বেরিয়ে পড়ছি বাড়ির দিকে। তো আবার একটা বছর ওয়েট করতে হবে। প্রচুর এনজয় করেছি, প্রচুর এনজয় করেছি। তো ওই জন্য একটু মনটা খারাপও হয়েছে। তো অনেক কিছু ভিডিও করতে পারিনি, কিন্তু সত্যি বলছি অনেক অনেক ভালো লাগে এই একটা দিন, মানে এখানে বসে পিকনিকের মজাটাই আলাদা। তো এই যে সবাই বাড়ির দিকে রওনা হয়ে গেছে। তো চলো আবার দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল।
আরে আরে, তোমরা যাচ্ছ কোথায়? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও।